শুরু।
তুই যাবি না?
তুমি আপু আপনারই
দিস না, হ্যাঁ দিস না বাবা।
আপনি
তুমি তো আজকে প্রথম আসছে লাইভ দেখি।
Assalamu alaikum. Hello everyone, this is Mimi from your favorite page FarzanasCollections. তো সবাই একটু জলদি জলদি করে জয়েন হয়ে যাও। লাইটের সাউন্ড সবকিছু প্রপার আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি এন্ড আমার ভিডিও কোয়ালিটি যদি অল ওকে থাকে তাহলে অবশ্যই জানিয়ে দিতে হবে। এন্ড আজকে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। এখন না, পরে মনে। সো আজকে কিন্তু একদমই নিউ অ্যারাইভাল কিছু কালেকশন দেখিয়ে দিব। একটু আমাকে জাস্ট প্রপার জানাবা যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। লাইট সাউন্ড যদি সবকিছু ঠিক থাকে তাহলে তো খুবই বিন্দাস হবে, because এই কালেকশনগুলো যদি ক্লিয়ার না দেখা যায় তাহলে কিন্তু একদমই একদমই চলবে না। সো আমি লাইভটা একটু চেক করে নিই, because এর আগের লাইভটা আমি জানি যে একটু কম ক্লিয়ার ছিল, তাই না? একটু আমাকে চেক করে জানিয়ে দাও যে লাইভটা ক্লিয়ার কিনা, আমিও একটু চেক আউট করে নিচ্ছি, ঠিক আছে?
আদিবার ব্যাগটা,
Because এর আগের লাইভটা আমি দেখেছি যে নেটের ইস্যুর জন্য ক্লিয়ার ছিল না।
এই আদিবার জন্য একটা কফি নিয়ে এসো।
ওকে, সো আজকের লাইভটা একদম নিট এন্ড ক্লিন আছে। আজকে তোমাদেরকে ক্যাটালগ কালেকশন দেখাবো। ওকে, ক্যাটালগ কালেকশন গুলো দেখাবো। এন্ড আমি তোমাদেরকে এর আগের লাইভে বলেছিলাম যে তোমরা এখন আমাদের কাছে ভ্যারাইটিস পাবা, শুধু পাকিস্তানি কালেকশন না, আমাদের যে অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন গুলো আছে সেগুলো তোমরা এখন পেয়ে যাচ্ছ। তো একদমই একদমই রেডি হয়ে যাও এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখার জন্য। খুবই সুন্দর, মানে পার্টি ওয়্যারের জন্য তোমরা ডেফিনেটলি এগুলো নিতে পারো। সো বেসিক ইনফরমেশনটা দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নম্বর শপ। তো দেরি না করে অবশ্যই সবাই ভিজিট করে ফেলো। ও তুমি তো দেখো নাই, ফেস সহ করতে পারি এখন আমি।
ভাই আমার একটু
এন্ড এই যে দেখো, এটা হচ্ছে ফার্স্ট ওয়ানটা, খুবই সুন্দর। আমি আজকে দুইটা প্যাটার্ন তোমাদেরকে দেখাবো। ওকে, দুইটা প্যাটার্ন দেখাবো। একটা আছে তোমাদের হচ্ছে মাসলিনের ভেতরে। ওকে, খুবই সুন্দর এটার মাসলিনটা, একদমই আনকমন প্যাটার্নে করা। এন্ড এখানে দোপাট্টার জন্য হ্যাঙ্গিং টাসেল দিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলতে পারো আপু এটা কি, এটা হচ্ছে ভিপুলের। ওকে, ভিপুলের একদমই প্রিমিয়াম একটা পার্টি ওয়্যার কালেকশন, যেটা তোমরা ফোর পিসের মধ্যে পেয়ে যাচ্ছ। এন্ড প্রাইসটা ডেফিনেটলি খুশি হয়ে যাবে, এই টাইপের একটা প্রাইস রেঞ্জের মধ্যে তোমাদেরকে এটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ানটা। আমি একটু ক্লোজ ভিউতে দেখিয়ে দিই, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজগুলো দিয়ে দেওয়া। পুরো ড্রেসটাতে এইভাবে ছিটানো ছিটানো কাজ। এন্ড এখানে দেখো, এখানেও দামানে অনেক সুন্দর করে লতানো টাইপের যে এমব্রয়ডারিটা থাকে সেটা করা। অনেকেই বলতে পারো যে আপু এটার ম্যাটেরিয়াল কি ফুলে থাকবে কিনা, এগুলো কিন্তু একদমই ফুলে থাকবে না কোনোভাবে, এগুলো ফুলে থাকার মানে ইয়ে আসবে না, ভাবনাতেই আসবে না। এটা সুপার ডুপার কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এন্ড এটা চলে যাচ্ছে তোমাদের স্লিভস এর এরিয়াটা। অসম্ভব সুন্দর একটা ক্যাটাগরির ভেতরে আমরা এটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ দেন, সমস্যা নেই।
এন্ড এটার দোপাট্টাটা দেখো, এই পাশটা, এটার দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, অসম্ভব সুন্দর, দুইটা কন্ট্রাস্টে আছে, বড় দুইটা কন্ট্রাস্টে আছে, খুবই বিউটিফুল। ও my goodness, দেখো এটার কালারটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দুইটা কালার, ওকে, অনেক অনেক বেশি সুন্দর। এটা থাকছে সেম ড্রেসের কালারটা, এটা যাচ্ছে তোমাদের অ্যানাদার কালার। তো তোমরা এটাকে এ পাশেও নিতে পারো, আবার এটাকে এই পাশেও দিয়ে দিতে পারো। সো এটা আপস টু you.
দাঁড়াচ্ছে Four piece
খুবই সুন্দর, খুবই নাইস। দুইটা শেড দেখো যাচ্ছে, সেম ম্যাটেরিয়াল যাবে, ওকে, মাসলিনের মধ্যে খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, অল ওভার সার্ভার্সকি দিয়ে কাজটা করা, ওকে। অল ওভার দুপাটার মধ্যে আমরা সার্ভার্সকি ওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিটা এতটা পেটাল, এতটা প্রিমিয়াম কোয়ালিটির। সো যেটাই আমাদের কাছে পাবা অথেন্টিক একটা কালেকশন পেয়ে যাচ্ছ। অ্যান্ড ম্যাটেরিয়ালটা দেখো, প্যান্টের আমাদের হচ্ছে যে স্যান্থনের মধ্যে দিয়ে দেওয়া, ওকে, স্যান্থন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের প্যান্টটা দিয়ে দেওয়া থাকছে। সো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো। অসম্ভব সুন্দর একটা কালার। আর এইটা তোমাদেরকে আমি এনশিওর করতে পারি যে ইন রিয়েল এগুলো আরো বেশি সুন্দর, লাইভে যতটা না লাগছে। ওকে, প্রাইসটা আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি।
ওটা ছোট।
আপনিও রুমির মতোই
ক্যাটালগ দেখাই না
দেখিয়ে দিই, সমস্যা নেই। এই যে দেখো, এটা হচ্ছে এখন অ্যানাদার। আসলে এগুলো মেক করলে ওইটাও দাও তো, ওইটাও দেখিয়ে দিই, তো দেখিয়েছিলাম।
দেখাই
আচ্ছা, ওই যে দেখো এই ডিজাইনটা, প্রত্যেকটাতে আমরা দুইটা করে শেড পেয়ে যাচ্ছি। এইটার কালারটা ধরো একটু মাস্টার্ড মাস্টার্ড গোল্ডিশ টাইপের থাকে না, এই টাইপের মাস্টার্ড গোল্ডিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। ওয়াও, এইগুলো পরলে অনেক অনেক ওয়ার্ম একটা লুক তোমাদের চলে আসে, ওকে, একটা ওয়ার্ম লুক চলে আসবে।
ঠান্ডাই
বাট এইটার ম্যাটেরিয়াল বলো, এইটার ডিজাইন প্যাটার্ন বলো, অসম্ভব অসম্ভব সুন্দর, ওকে, খুবই বিউটিফুল একটা প্যাটার্ন এটা দিয়ে দেওয়া, নেকের দিকে ওয়ার্ক, দামানে কাজ পেয়ে যাচ্ছে। এখন চলে আসি এটার দোপাট্টাটায়, ওকে, আমরা এখন এটার দোপাট্টাটাতে চলে আসি। এই যে দেখো দুইটা শেডে প্রত্যেকটা, এটা ক্যাটালগের সবগুলোই দুইটা শেডের মধ্যে চলে আসছে, অসম্ভব অসম্ভব নাইস। এন্ড প্রত্যেকটার সাথেই তোমরা হ্যাঙ্গিং টাসেল পেয়ে যাবা, যেটা ড্রেসের সাথে দেওয়া আছে, ওকে। এগুলো বিপুলের অনেক অনেক প্রিমিয়াম পার্টি ওয়্যার কালেকশন। দেখো এটার কন্ট্রাস্ট এত এত বেশি সুন্দর, এটাও যখন তোমরা মেক করে পরে ফেলবে এটাও কিন্তু সুপার ডুপার নাইস লাগবে।
আপু দেখেন তো
এন্ড প্যান্টটা থাকছে আমাদের স্যান্তানে, এগুলো প্রত্যেকটাই ফোর পিসের, ওকে, ফোর পিসের কালেকশন।
এই প্রাইস কত যাবে?
চার হাজার।
তো এগুলো কিন্তু তোমাদের এখন মাত্র যাচ্ছে, ওকে, একদমই নিউ অ্যারাইভাল কালেকশন, মাত্র ফোর থাউজেন্ডে তোমরা পেয়ে যাবা, মাত্র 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 ফোর থাউজেন্ডে। ভাবা যায় এত গর্জিয়াস কালেকশন তোমরা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ। সো দ্রুত করে এটার একটি স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবো না। অ্যান্ড এগুলো তোমরা যে যেই সাইজেরই আছো না কেন সেই সাইজেরই মেক করে ফেলতে পারবা। এই যে এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার অলিভ কালার, একদমই কাঁচা জলপাই কালারের সাথে এত সুন্দর একটা পার্পলিশ টোন পাচ্ছি। ও মাই গড, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যে আমরা মোট ছয়টা কালার পাবো, ওকে, ছয়টা কালার পাবো। আমি এটা ছাড়াও অ্যানাদার আরেকটা তোমাদেরকে হচ্ছে ক্যাটালগ দেখাবো, ওকে। আজকে ক্যাটালগের লাইভ হচ্ছে, ক্যাটালগ কালেকশন গুলো তোমরা যারা নিতে চাও নিয়ে ফেলতে পারবা। এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, ওকে, এটা যাচ্ছে অ্যানাদার ওয়ান, এত সুন্দর, প্রত্যেকটাই দেখো কত সুন্দর প্যাটার্নের মধ্যে রাখা হয়েছে।
আঠাশশো টাকা আলাদা আলাদা পাঁচশো টাকা ক্ষেত্রে
সেম ডিজাইন, ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এন্ড এটা থাকবে স্লিভসটা। স্লিভসে কেউ যদি ইনার দিতে চাও সেটাও কিন্তু তোমরা চাইলে দিয়ে ফেলতে পারবা। এন্ড এটার দোপাট্টাটা দেখে দিই, প্রত্যেকটা দোপাট্টা দুইটা শেডের মধ্যে যাচ্ছে, সেইখানে আমরা সার্ভাসকির ওয়ার্কটা পেয়ে যাবো।
লাইফে যদি দেরি হয়
এটাও তুলে ফেলেন, এটা তুলে নিয়ে এটা
এই তুলে দেন, এটা তুলে দেন।
নিচে ড্রেস নিয়ে তো
আচ্ছা, এটা একটু খুলে দিয়ে যান।
ওকে, এই যে দেখো, এটা
ড্রেস
এই লাস্ট হয়ে গেছে, আমি পরেরটা তুলছি।
থাকছে তোমাদের এই যে এই কালারটা এত সুন্দর। সেইটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি, প্রাইসটা কিন্তু আমি মেনশন করে দিয়েছি মাত্র ফোর থাউজেন্ড। এন্ড দেখো here is the dupatta, দোপাট্টাটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি এন্ড এখানে আমরা স্টোনের সার্ভাসকি যে স্টোনগুলো আছে সেটার কাজটা করা, দুইটা শেডে যাবে এটা, ওকে, দুইটা শেডে যাচ্ছে। সো ডেফিনেটলি ডেফিনেটলি তোমরা স্ক্রিনশট গুলো নিয়ে পেজে অর্ডার করে ফেলো। আর অনেক রিজনেবল প্রাইস, এটার রিয়েল অথেন্টিক কালেকশন, তোমরা ডেফিনেটলি অন্য পেজ দেখতে পারো। আজকে একদমই নিউ একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা দেখো, এটা হচ্ছে মিষ্টি একটা কালারে, হাওয়াই মিঠাই কালারও তোমরা এটাকে বলতে পারো। এই যে এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালারের ভেতরে আছে, অসম্ভব সুন্দর, ওকে, অসম্ভব সুন্দর, একদমই লাইট একটা মিষ্টি টাইপের লুক আউট তোমাদেরকে দিয়ে দিবে। আর লেন্থটা দেখতে পাচ্ছ, length I think forty seven এরকম হবে, okay, forty six forty seven লেন্থের মধ্যে এটা চলে আসতেছে। All over work, all over work, আর তার উপর আবার ফোর পিসের, অনেক সুন্দর লাগছে। Thank you রে আপু, thank you so much এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার দোয়াতে ভালোবাসাতে।
এই যে দেখো, এটা থাকছে অ্যানাদার ওয়ান। কালার কন্ট্রাস্ট গুলো সবগুলোরই মাশাআল্লাহ, তাই না? প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট সি কতটা সুন্দর করে, কতটা নাইস ওয়েতে করে দেওয়া থাকবে। সো এইটারও তোমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো আর পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবা না।
মনে হয় আমার ভিতরের দিকে তাকান,
হ্যাঁ
এই
হ্যাঁ
দেখছেন এটা
ও তো এই যে দেখো, এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি। আরে পারবা,
অনেক নিচে লাগতেছে তো, দেখেন ঠিক আছে, দেখেন
হ্যাঁ ঠিকই আছে। এটা তুলছো একটা, তুলো তুমি, আমি তাহলে বুঝতে পারবো ঠিক আছে কিনা।
না ওকে
এটা তুলো তাহলে।
রিং লাইট
হ্যাঁ,
আমি কোনো
সো এটা একটা স্ক্রিনশট তোমরা নিয়ে ফেলো, ড্রেসগুলো অনেক সুন্দর।
হয়নি নাই, এই দেখেন কেমন লাগতেছে, ক্যামেরা ঠিক নাই।
ওকে, ক্যামেরা তুমি কততে নিছো? শুনো, এটা নিবা না, এই সাইড থেকে নিবা, একটু দূরে সরে, আমি ক্রপ করে নিব না।
সেটাই এটা আরেকটা আরেকটা
হ্যাঁ, এই পরেরটাতে যাই, তারপর এটা। সেই যে দেখো, এটা যাচ্ছে অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর। ভাইয়ার এটা
পিটানো দরকার।
এই যে এটা দেখো, ওয়াও, এইটার কালারটাও অসম্ভব অসম্ভব নাইস।
এখনই কেন গেল?
হ্যাঁ, এই এখনই কেন গেল ভাইয়া?
সন্ধ্যায়
এই যে দেখো, এটা থাকছে another one. Oh my god, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার এত এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখো দামানে ওয়ার্কটা খুবই বিউটিফুল ওয়েতে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্কটা করে দেওয়া আছে। ফোর পিসের একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। কালার গুলো আমি মনে করি নিয়ে ফেলো, আপনাদের সব কালেকশন অনেক সুন্দর। Thank you so much আপু। আপু মিম আক্তার আপু ইনবক্স করে রাখো, মডারেটর দেখে নেবে শোনা। সেটার দোপাট্টাটা আমি সেট করে ফেলি। এই যে দেখো, এটার কন্ট্রাস্টটা, প্রত্যেকটার কন্ট্রাস্ট এত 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 বেশি বেশি সুন্দর। এই যে এটার কন্ট্রাস্টটাও দেখো অনেক অনেক বেশি সুন্দর, তাই না? Super duper nice. And এটার প্যান্ট আমি হচ্ছে ক্যারি করে নিচ্ছি। এটা কি ফার্স্টে যেটা তোমার সুন্দর করতে আলাদা?
এক
সো এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি, ওকে?
প্রাইস যাচ্ছে মাত্র ফোর থাউজেন্ড। ওকে, প্রাইসটা মাত্র যাচ্ছে ফোর থাউজেন্ডে। আচ্ছা ক্রপ করে নিব না, খোলাটা নাও নেই, দোপাট্টার খোলাটা।
হুম হুম
এই যে দেখো টুতে নিও তো, দেখি তো টুতে কেন, এবার একটু ক্লোজ নিও। হ্যাঁ এই যে এগুলো আসবেই না
এইটা পারফেক্ট, এখন পারফেক্ট।
না ভাইয়া, থ্রিতেই খুলে তো।
দাঁড়ান দাঁড়ান, দেখ না আপনি জাস্ট দাঁড়ান।
আচ্ছা একটা দেখাই, দেখ লাইভ গেছি। এই যে দেখো আমার পরাটাও চাইলে কিন্তু তোমরা অর্ডার করে ফেলতে পারো। ওকে, আমার পরাটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আমার পরাটাও চাইলে তোমরা নিয়ে ফেলতে পারবা। হ্যাঁ ভাইয়া থ্রিতেই খুলে দূর থেকে, ওই যে অ্যাঙ্গেল যার যেটা সুবিধা। এন্ড এখন যেগুলো দেখাবো, আচ্ছা আজানটা শেষ হয়ে যাক, আজানটা শেষ হয়ে গেলে দেন তোমাদেরকে আমি এই কালেকশনটা দেখিয়ে দিব।
এখন নিউ
একটু দাও তো সবগুলো হাতে। এই যে দেখো এই ক্যাটালগটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা colour so classy, so elegant.
আর এই পলিথিন গুলো সব ফেলাই দাও।
সেগুলো আমি আজানটা শেষ হোক তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আজকে আমার এনার্জি বেঁচেছে। গুলশান যাওয়া লাগবে আমার। নর্মাল স্যান্ডউইচ খাবেন না সব স্যান্ডউইচ খাবেন?
আমি ছিলাম
না আনতে দিছি না, ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগে না কেন গরম গরম। কোনটা খাবেন বলেন? এখন অর্ডার দিতে শেষ হইতেই চাইছি তো।
নর্মালটাই তো
আজান দেয় না, আজানের দিয়েছি। আর শিশির কই? আপুরে খাবার এনে দিলেন না?
না, উপরে খান।
শিশির বলছিল
হ্যাঁ।
এগুলোর প্রাইস সেম
না।
বলেন না কিছু।
না, হ্যাঁ, এটা পঁয়ত্রিশ।
আপনি থাকবেন না পিকচার বসে তুলেন ওই দিকে ওই আর
আপনি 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 ভয়ানক ছবি তুলছি।
না অটো
সেগুলো দেখি।
আরে না অটো
খালি একটু রক্ত করতে হবে।
আলাদা।
হুম, একটু ক্রপ করতে হবে।
আবার আবার
আপু আজান শেষ, আপনি চিন্তা করেন না।
ওকে, আজানটা শেষ হয়ে গিয়েছে। সো আমি এখন তোমাদেরকে কালেকশন গুলো দেখিয়ে দিই। ওকে, সো এখন যেগুলো দেখাবো সেটার আমি তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিয়েছি যে কতগুলো কালার আছে, এটা সুন্দর সুন্দর। এই যে দেখো এটা না একটু ল্যাভেন্ডার টোনের ভেতরে, একটু না পুরোটাই ল্যাভেন্ডার টোনের ভেতরে আছে, খুবই সুন্দর। এটার না ম্যাটেরিয়ালটা যাচ্ছে তোমাদের চিননের ভেতরে।
হুম হুম
ওকে, খুবই সুন্দর এটা, এত সফট যাবে, এত সফট যাবে এটার ম্যাটেরিয়ালটা অনেক অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি গ্লসি একটা লুক দিবে। অ্যান্ড এটা যেই পরো না কেন কালার বুস্টিং, আমার মনে হয় ল্যাভেন্ডার কালার এমন একটা কালার যে তোমাদের যে কেউ আর সব এজের সাথে যায়। ওকে, এটা সব এজের সাথে যায়। দেখো কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কটা করে দেওয়া, অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা থাকছে দেখো তোমাদের দামানে কাজটা, দামানটা ফুল কাট ওয়ার্ক করা। ওকে, দামানটা full cut work and embroidery ওয়ার্কটা দিয়ে দেওয়া থাকবে।
অন প্রতিদিন
I love it. And এটা হচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, আর এটা চলে যাচ্ছে তোমাদের স্লিভসের এরিয়াটা। ওকে আপু, আমার তো আপু মডারেটর দেখে নিবে সোনা। নাজমা আপু লিখেছে ইনবক্স করেছে। ওকে আপু ইনবক্স করেছো, তো তোমার মেসেজটা মডারেটর রিপ্লাই দিয়ে দিবে। ব্ল্যাক নেই রে সোনা, এটার উপরে ব্ল্যাক নেই। ওকে, তো এখন চলে যাচ্ছে দেখো এটা দোপাট্টাটা এত সুন্দর। যারা আসো কালার কন্ট্রাস্ট পছন্দ করো না তারা এটা নিয়ে ফেলবা।
সাউন্ডটা কমাইতে
ওকে, তারা এটা নিয়ে ফেলবা, অসম্ভব সুন্দর এটা। এই যে এটার দোপাট্টাটাও তোমাদের মাসলিনের মধ্যে আছে, মাখন টাইপের থাকে না এই টাইপের। আর দেখো all over embroidery and cutwork ডিজাইনটা করে দেওয়া থাকবে, খুবই খুবই সুন্দর। হয়তো একটু নয়েজ হচ্ছে, আসলে পাশের যে আউটলেটটা আছে সেখানে একটু কাজ চলছে, এটার জন্য একটু সাউন্ড হচ্ছে। সো একটু দেখি যে লাইভ চলাকালীন সময়টা একটু সাউন্ড অফ রাখা যায় কিনা, কারণ তাদেরও কাজ করতে হবে, I know that, but একটু জাস্ট লাইভের সময় সাউন্ডটা না থাকলে ভালো লাগে, তাই না? সেই যে দেখো এটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। এই কালেকশনটাও যাচ্ছে ফোর পিসের। এটার প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বাট আগেরটার থেকে এটা আরো কম, বিলিভ হয় এটা, মানে ওইটার থেকেও এটা আরো কমে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, এইটার প্রাইস আছে মাত্র তোমাদের three thousand five hundred. Okay, four পিসের একটা এত লাক্সারিয়াস কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এন্ড এইটা কিন্তু একদমই রিয়েল অথেন্টিক কালেকশন। ওকে, আমাদের হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে ক্যাটালগের এগুলো এগুলো ক্যাটালগ কালেকশন যাচ্ছে ভিপুলের আম্বার। ওকে, ভিপুলের যে আম্বার ইয়েটা আছে, ভ্যারিয়েন্টটা আছে, সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো বিলিভ করো, এইভাবে যেভাবে মেক করেছো তোমরা যখন ওয়্যার করবা এর থেকেও বেশি বেশি সুন্দর লাগবে। হুম, তো দুইটা দুই ক্যাটালগ দেখলেই সুন্দর মতো করে তোমরা বুঝে যাবা, ম্যাটেরিয়ালও ডিফারেন্ট থাকছে। ওকে, ড্রেসের ডিজাইন প্যাটার্ন আলাদা, ম্যাটেরিয়ালও কিন্তু আলাদা থাকছে। সো যারা একটু চিনন পছন্দ করো, সিল্ক টাইপের ম্যাটেরিয়াল গুলো ভালো লাগে, এগুলো কিন্তু সুপার ডুপার কমফোর্টেবল। আগেরটাও অনেক সফট, যারা ওই টাইপের ম্যাটেরিয়াল নেওনি আমি বলবো নিয়ে ফেলো, because এই টাইপের ম্যাটেরিয়াল আসলে হয় না। আর এটা দেখো, এইটার কালারটা না একটু নুড টাইপের, নুড টাইপের একটা কালারের ভেতরে আমরা পেয়ে যাচ্ছি, বাট লাইভে এটার প্রপার কালারটা আসতেছে না। এই যে দেখো এখন যে কালারটা দেখতে পাচ্ছ এটাই। আর এটাতে তোমাদের বডি শোকেজ হয় না। অনেকে ভাবো না যে স্লিভসটা, এই স্লিভসটাতে তোমাদের বডি শোকেজ হবে না।
কিন্তু ইনার দেওয়াই আছে।
খুবই সুন্দর করে সেট করে দেওয়া থাকছে আমাদের এটার মধ্যে ইনারটা। এন্ড এটার দুপাট্টাটাও দেখো, দুপাট্টাটা যাচ্ছে কন্ট্রাস্টে। ওকে, এটার দুপাট্টাটা যাচ্ছে বিউটিফুল ওয়েতে কন্ট্রাস্টে।
গ্যাঞ্জাম শুরু হয়েছে না, তার আগে
এন্ড এটার প্যান্টটাও আমি দেখিয়ে দিই।
বেবিকে সময় দিতে পারতেছিল না।
এই যে দেখো, স্যাম্পল ম্যাটেরিয়ালে যাচ্ছে আমাদের প্যান্টের পিসেসটা, অসম্ভব অসম্ভব সুন্দর। সো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো।
এখন ভালো করতেছে হসপিটালে,
So unique. Thank you. Lots of love, dear most uh, of best collection.
ভালো
Thank you, Naira Jahan Apu.
সাতাশ
Thank you so much. সবসময় ভাবে আমাদের পাশে থাকার জন্য।
অফিসিয়াল জব,
তোমাদের কোয়ালিটি অনেক বেস্ট। Thank you আপু, তোমাদের ভালোবাসার জন্যই এত এত ফার্স্ট টাইম মনে হয় দেখা যাচ্ছে না। কমেন্টস তাড়াতাড়ি কি আসে। সো এটারও আমি দোপাট্টাটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আপনার করেন নাই আপনার
কি নো,
না থাকলে কি হুদ্দাই আপনারাই কেন
এই যে দেখো, আমারটা তো আমার এখানে কেন আসবে?
আপনারা কই থাকেন? আপনাদের কিছু
দেন তাহলে টেন কে করে আনতেছি আমার ভিউয়ার্স।
আনে
এই যে দেখো, এইটা যেটা আছে এটা না একদম একটা ধরো তোমাদের ইয়ে টাইপের মিন্ট টাইপের একটা কালার, বাট এক্সাক্ট মিন্ট না, এটা না তোমাদের গ্রিনিশ টাইপের একটা ফিল দিবে। এত সুন্দর, এত নাইস। এগুলো প্রত্যেকটা কালারই জাস্ট বিলিভ করো, যদি আমরা রেডি করে সেল করতাম এটা আর থাকতো না, এগুলো আর থাকতো না। এই টাইপের কালেকশন জাস্ট আনস্টিচ দেখে অনেক সময় এটার সৌন্দর্যগুলো বোঝা যায় না।
ঠান্ডা আদিবারে কিছু খাওয়ান
খুবই খুবই বিউটিফুল, খুবই খুবই সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে দামানে ওয়ার্কটা, অল ওভার এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক, এন্ড দোপাট্টাতে ফুললি কাজ করে দেওয়া থাকবে।
তুমি বলছিলা বাসা
এই যে দেখো, ওয়াও ওয়াও ওয়াও, এটা খুব সুন্দর লাগছে।
পরপর তো রাত নাই।
দেখো, এটার দোপাট্টাতে অল ওভার সিকোয়েন্সের ছিটানো ছিটানো কাজ আমরা পেয়ে যাব।
আমার রান্না খুবই যখন
আর এটা যাচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা, অ্যামেজিং। সো এটা যার ভালো লাগছে এটার একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি, এন্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবে না।
স্ক্রিনশট প্লিজ। এটা কেমন বাস হয়েছে? এটা আমার
আরে খারাপ গুছাইতে দাও, তারপর
এত বড় করে বাস করছে কেন?
ওকে, সো এখন চলে যাচ্ছে অ্যানাদার ওয়ান, বাট আগে দোপাট্টাটা দেখো, এটা খুবই সুন্দর কালারটা এটা।
দুইটা।
এই যে দেখো, এটার দোপাট্টা, এগুলো তোমরা যে কোনো ভাবেই পরতে পারবা। দেখে মনে হচ্ছে না যে ম্যাটেরিয়ালটা কমফোর্টেবল হবে না, ফুলে থাকবে, এরকম কিচ্ছু না। এটা সুপার ডুপার কমফোর্টেবল হবে, সুপার ডুপার কমফোর্টেবল। যে যেভাবে তোমরা নিতে চাও সেভাবেই চাইলে এগুলো নিয়ে ফেলতে পারবা। দেখো অল ওভার কি সুন্দর করে পেটাল এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স, তার পাশাপাশি সার্ভাসকি স্টোনের যেটা আছে সেটারও এখানে ফিল পেয়ে যাবা। আর দেখো খুবই সুন্দর একটা কালার, আমার মোস্ট একটা ফেভারিট কালার বলতে পারো এটা। এটা হচ্ছে কপার ব্রোঞ্জিশ টাইপের একটা কালারের ভেতরে আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব নাইস। এটা হচ্ছে দামানে ওয়ার্কটা, চিনন ম্যাটেরিয়াল, ভেতরে ইনার সেট করা। ইনারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। যে দেখো কোয়ালিটিটা কতটা ভালো দেওয়া হয়েছে, মানে এতটা শাইন করবে এটা, মানে প্যান্টের যে ম্যাটেরিয়ালটা না সেম তোমরা এটারও ম্যাটেরিয়ালটা এরকম পেয়ে যাবে। তো আবারও সাউন্ড চলে আসে, আমি একটু ফার্স্ট ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই।
দশটা মিনিট হোল্ড করতে পারে না,
ওকে, ফার্স্ট ফার্স্ট একটু দেখিয়ে দিই কালেকশন গুলো, তোমরা এগুলোর পিকচার পেয়ে যাবা, তো পিকচার দেখলেও নিয়ে ফেলতে পারবা। এটার সাথে দেখো মফ পিঙ্কের কন্ট্রাস্ট দিয়ে দেওয়া হয়েছে। ওকে,
দশ মিনিট ও হোল্ড করলে কি সমস্যা? সমস্যা দেখবে না।
মফ পিঙ্কের কন্ট্রাস্টটা দিয়ে দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর। তো এটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি।
দোপাট্টাটা একটু দাও, দোপাট্টাটা একটু দেখা করতেছি আমার এগুলো খোলা দিতে হয়েছে না?
হুম, ওকে, সো এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি।
আর কয়টা আছে?
দুইটা
প্রাইস বলি নাই কিন্তু, ওকে কম বলছিলাম বাট বলি নাই, এটা প্রাইস যাচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এ।
ব্যাট কান।
ওকে, মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড A. Can you believe this? মানে এত চিপ রেটে তোমরা এত অথেন্টিক একটা কালেকশন পেয়ে যাচ্ছ, because এই টাইপের কালেকশন গুলো এই প্রাইসে ভাবা যায় না, because অনেক কাজ এগুলো যখন তোমরা মেক করবা না, অনেক সুন্দর এন্ড গর্জিয়াস একটা লুক আউট তোমাদের চলে আসবে। এন্ড এখন চলে যাচ্ছি দেখো একটু ওয়ার্ম পিকক ব্লু এর ভেতরে, বা তোমরা হচ্ছে এটাকে টার্কিশ ব্লুও বলতে পারো। ওকে, এই যে দেখো অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি নাইস।
ডাকের মধ্যে কি কালার?
এই যে এটা দেখো খুবই সুন্দর, খুবই নাইস। ওয়াও, এটার কালারটা না যেই পরো না কেন তাকেই একটা ফোকাসিং লুক দিবেন। বিলিভ করো যে কোনো আমরা পার্টিতে যাচ্ছি এই টাইপের কালেকশন গুলো কিন্তু আমরা খুঁজে থাকি, বাট এখন কিন্তু তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন প্যাটার্নই এগুলো পেয়ে যাচ্ছ। আজকে দুইটা ক্যাটালগই আমি দেখিয়ে দিয়েছি, প্রাইস দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে, তো তোমরা দেখে নাও। এটার সাথেও দেখো পিঙ্ক কালার, মানে ম্যাক্সিমামই আমি দেখলাম যে পিঙ্কের কন্ট্রাস্টটা খুবই সুন্দর করে যাচ্ছে প্রত্যেকটা কালারের সাথে। দেখো এইটাও সুপার ডুপার নাইস লাগবে। আমি জাস্ট বলবো চোখ বন্ধ করে এগুলো নিয়ে মেক করে ফেলো, তারপরে যখন পরবা না thank you দিবা। যেগুলো বানিয়ে যখন ওয়্যার করছো ফুল লুক চেঞ্জ করে দেয়। ওকে, অনেক সুন্দর লাগে অ্যান্ড সুপার ডুপার কমফোর্টেবল হবে। অনেকেই ভাবি যে ওয়েদার পরতে পারবো কিনা, সো আমরা যেখানেই যাই নর্মালি এসি তো থাকছে, এগুলো তোমরা ধরো কটন পরে যেরকম ফিলটা পাবা সেরকমই একটা ফিল পাবা, এটা আমি বলতে পারি। বাট ম্যাটেরিয়াল যেহেতু ডিফারেন্স, দুটো একটু একটু আলাদা টার্মস থাকে, বাট একই রকম লাগবে।
সো এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো।
কোনটা দুটো নাম?
প্রাইস যাচ্ছে এটার মাত্র three thousand and five hundred. Okay, three thousand and five hundred. এটা দেখো দোপাট্টাটা সুপার ডুপার ওয়েতে আমরা ক্যারি করতে পারবো। এগুলো অবশ্যই অবশ্যই অনেক কমফোর্টেবল, বারবার করে বলে দিচ্ছি। দেখো দোপাট্টা যে কোনো ওয়েতেই তোমরা নিতে পারবা, এটা একদমই ক্লামজি হবে না, ফুলে থাকবে না। ওকে, খুবই সুন্দর। অ্যান্ড ডেফিনেটলি এই টাইপের কালেকশনগুলো তোমরা একটু ড্রাই ওয়াশ করো, ড্রাই ওয়াশ করলে এগুলো আরো ভালো থাকে। আর কি যখন যেটা ভালো থাকবে সেটার কথাই আমি কিন্তু বলে দিই। ড্রাই ওয়াশ করলে ধরো এই টাইপের যে চিনন ম্যাটেরিয়ালগুলো আছে বা মাসলিনের ম্যাটেরিয়ালগুলো আছে, কালারটা সেম টু সেম থাকে। যখনই আমরা এটার মধ্যে পাউডার দিই, যেহেতু পাউডার একটা কেমিক্যাল, অন্য কালারগুলো এটা নষ্ট করে না, বাট এই টাইপের ম্যাটেরিয়ালের কালারগুলো নষ্ট করে ফেলে। এটার জন্য অবশ্যই বলবো তোমরা মাস্ট have এগুলো ড্রাই ওয়াশ করো, ঠিক আছে? নাহলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অনেক সময় অনেক প্রবলেম হয়ে যায়। এন্ড এটা দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিভসটা ভেতরে ইনার সেট করে দেওয়া আছে। এন্ড প্রত্যেকটা স্লিভসেও দেখো আমরা কাজ পেয়ে যাবো। এই যে প্রত্যেকটা স্লিভসেও আমরা খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাচ্ছি। মানে অনেক অনেক সুন্দর একটা কালেকশন, মানে অল ইন অল একটা ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে এটার কন্ট্রাস্ট, যেহেতু এটা পিঙ্ক সেইটার মধ্যে তো আর পিঙ্ক যায় না, তো এটার সাথে এটার কন্ট্রাস্ট দিয়ে দিয়েছে। দেখো খুবই সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক অনেক বেশি নাইস। এন্ড কোনোটাও এমন মনে হবে না যে আল্লাহ এটার সাথে তো এটা গেল না, সবগুলোর সাথে প্রত্যেকটার মানানসই কালার কম্বিনেশন করে দেওয়া আছে। সেটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো।
আরো কত সেকেন্ড?
ওকে, সো এটার প্রাইস আছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো অবশ্যই তোমরা এই ফোর পিসের কালেকশন গুলো নিয়ে ফেলো, যেহেতু দুইটা ডিজাইন দেখাইছি, তোমাদের যার যে ডিজাইনটা ক্যারি করতে মন চাচ্ছে তোমরা ক্যারি করে ফেলবে। এটা যে কোনো ওয়েতেই নিতে পারবে, যে যেভাবে নিতে পছন্দ করো। ওকে, অ্যান্ড আমার পরাটা কিন্তু পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি সাদাবাহার না, আচ্ছা সাদাবাহারের।
হুম
সো তোমরা যে আচ্ছা বিন সাইদের একটা কালেকশন, সমস্যা নাই, আমি বলবো ভুল, আমি ঠিক করে দিব, don't worry about this.
B side B side
তো আমার পরাটার তোমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
কদিন ধরে সাদা ভাত যাইতে যাইতে সাদা ভাত।
খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। আসলে পাকিস্তানি ড্রেসের আমাদের সাদাবাহার বলো বিন সাইড বলো সবই তো তোমরা পেয়ে যাও, তাই না? অ্যান্ড একই টাইপের সাদাবাহার আর বিন সাইড দিয়ে কি পাকিস্তানি ড্রেস তো, তাই না? তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমার পর ড্রেসটার প্রাইস যাচ্ছে তোমাদের জন্য এখন Three thousand two hundred.
Three thousand two hundred.
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আছে, এটা একদমই কম প্রাইসে আছে। সো গ্র্যাব করে ফেলো, বেশি সাইজ স্টকে নেই, তো যার যেই সাইজটা লাগবে একটু ইনবক্স করতে হবে। I think তোমরা সাইজ পাবা, বাট বেশি কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল নাই। তো আমার পরটা যারা নিতে চাচ্ছ এই গরমে super duper comfortable and Pakistani dress শুধু গরমে না, স্মার্ট লুকের জন্য সবাই আমরা ক্যারি করি, আরাম তো হয়, তাই না? তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত। অ্যান্ড অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো দেখিয়েছি, যারা যারা মিস করেছো কাইন্ডলি লাইভটা চেক আউট করে নিও। অ্যান্ড প্রিভিয়াসও অনেক অনেক কালেকশনের লাইভ হয়েছে, সাইজ যদি মিলে যায় কোয়ার্টস দেখিয়েছি, তার পাশাপাশি তোমাদেরকে কামিজ দেখিয়েছি, গর্জিয়াস থ্রি পিসের হচ্ছে সেটগুলো দেখিয়ে দিয়েছি বিন সাইদের মধ্যে, সো সেগুলো কিন্তু মিস করবা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা সবাইকে।